হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব গরুকে Udervita H অর্থাৎ ভিটামিন এইচ যুক্ত লিকুইড কখন কত ml এবং কিভাবে খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনি বিস্তারিত জানতে পারবেন কি Udervita H লিকুইডটি বা ভিটামিনটি গরুকে কখন কত ml কিভাবে কতদিন খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে আপনি প্রতিনিয়ত এইরকম পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং মেডিসিন সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই Udervita H ভিটামিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অর্গানা কোম্পানির খুব সুন্দর একটি পশুর ফিড সাপ্লিমেন্ট অ্যান্ড ভিটামিনস। এবং এই Udervita এইচটি হচ্ছে অর্গানা কোম্পানির খুব সুন্দর ভিটামিন, যেটি আপনারা একশো ml, আড়াইশো ml, পাঁচশো ml এবং এক লিটারের আলাদা আলাদা প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। এবং এই Udervita H ভিটামিনটির ভিতরে রয়েছে vitamin A, vitamin D three, vitamin E, vitamin H অর্থাৎ biotin, vitamin C, zinc, energy, selenium এবং ভিটামিন বি বারো। তাই আপনার বাড়ির বা খামারের গরু, মোষ বা বাছুর বকনার শরীরের বিকাশ ঘটানোর জন্য এর ভিতরে রয়েছে ভিটামিন এ, যা খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। এবং এর ভিতরে রয়েছে ভিটামিন ডি থ্রি, যা গরু, মোষ এবং বাছুর ও বকনার হাড় ও কোষের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এবং ভিটামিন ই রয়েছে, যা আপনার পশুর চামড়াকে চিকন এবং মোলায়েম করে তোলে এবং আপনার পশু অর্থাৎ গরু বা মোষ যেগুলো বাঁঝা, সেই গরু বা মোষকে বাঁঝা ভান থেকে দূর করে এবং ষাঁড় বা পাঁঠার মধ্যে স্পার্মকে বাড়িয়ে তোলার জন্য খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। তাই আপনার বাড়ির বা খামারের কোনো বকনা যদি ষাঁড়ে না উঠে, যার বয়স হয়ে গেছে কিন্তু ষাঁড়ে উঠছে না, সেই সকল বকনাদের যদি আপনি এই Udervita H লিকুইডটি খাওয়ান তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এর ভিতরে রয়েছে ভিটামিন সি, যা পশুর শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়ায়। অর্থাৎ আপনার বাড়ির বা খামারের কোনো গরু, মোষ, বকনা বা বাছুরের যদি বারবার রোগ হয়ে যায় বা হালকা কিছু করলেই যদি আপনার পশু খুব দুর্বল হয় এবং খুব তাড়াতাড়ি যদি রোগে লিপ্ত হয়, তো আপনার পশুর শরীরের রোগ প্রতিরোধককে বাড়িয়ে তোলার জন্য এই Udervita এইচটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে।
অনেক সময় আপনার গরু বা মোষ, বাছুর, বকনার হজম শক্তি কমে যায়। এর ভিতরে রয়েছে জিঙ্ক, যা আপনার পশুর হজম শক্তিকে বাড়িয়ে তোলার জন্য কাজ করে থাকে। সাথে সাথেই এনার্জি রয়েছে, যা শরীরে এনার্জিকে বজায় রাখে। সেলেনিয়াম, কপার, কোবাল্ট, পটাশিয়াম রয়েছে, যা খুব গুরুত্বপূর্ণ ভিটামিনস। এবং ভিটামিনস বি বারো রয়েছে, যা আপনার পশুর খিদেকে বাড়ানোর জন্য খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। আপনার পশু যদি খুব দুর্বল হয়, তার দুর্বলতাকে কাটিয়ে তোলার জন্য ভালো কাজ করে থাকে। তো এটি আপনি কোন গরু বা মোষ, বাছুর, বকনাদের খাওয়াবেন? যে গরু বা মোষের থান দিয়ে দুধ পড়তে থাকে টপ টপ করে, সেই সকল পশুকে এটি খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন। এটি পশুর আডারের গঠনকে বজায় রাখে, ছোট আডারকে বড় করে, অর্থাৎ ছোট থান থাকলে তার গঠনকে বড় করে, যার ফলে আপনার পশুর দুধ বাড়ে। আপনার পশুর আডার বড় হলে আপনার পশুর দুধ বাড়বে এবং আডারকেও শক্তিশালী করে তোলে। আপনার পশুর যদি থানেলা রোগ হয়, বাচ্চা দেওয়ার পর পশুর থানেলা রোগ একটি খুব বড় সমস্যা, তার জন্য আপনার পশুর থানেলা রোগের জন্য এটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। বা আপনার পশু বাচ্চা দিয়েছে তখন যদি এটিকে খাওয়ান তো আপনার পশু থানেলা রোগ থেকে দূরে থাকবে। পশুর খুরের যে কোনো রোগের জন্য ব্যবহার হয়। আপনার গরু বা মোষের যদি খুরের সমস্যা থাকে সেই ক্ষেত্রে এটিকে খাওয়াতে পারেন। পশুর শিংয়ের কোনো অসুবিধা হলে আপনি এটিকে খাওয়াতে পারেন। এটি আপনার গরু বা মোষের এনার্জি লেভেলকে ঠিক রাখে এবং আপনার ষাঁড় যদি থাকে সেই ক্ষেত্রে ষাঁড়ের মধ্যে শুক্রাণুর মাত্রাকে এটি বাড়িয়ে তোলে। এক কথায় বন্ধুরা, এই Udervita H আপনার সেসব গরু, মোষ, বাছুর, বকনাদের খাওয়াতে পারেন যাদের খিদে কম লাগে, যারা কম খায়, খুব দুর্বল, তাদের খাওয়াতে পারেন। খিদে বাড়বে এবং তারা বেশি করে খাবে এবং বেশি করে খেলে যেহেতু এর ভিতরে আলাদা আলাদা ভিটামিনস রয়েছে, সেহেতু আপনার সেই পশুর শরীরের বিকাশ ঘটবে এবং হাড় ও কোষের স্বাভাবিক বৃদ্ধি হবে, যার কারণে আপনার পশুর শরীর চিকন ও মোলায়েম হবে, আপনার পশুর ওজন বাড়বে, আপনার পশুর গ্রোথ হবে। তাই আপনার পশুর যদি গ্রোথ বাড়াতে চান, শরীরের বিকাশ করতে চান, শরীরে মাংস বেশি করাতে চান এবং আপনার পশু যাতে রোগ না হয়, যার কারণে আপনার পশুকে আপনি এটি খাওয়াতে পারেন। এটি আপনি আপনার গাভীন পশুকে খাওয়াতে পারেন, গাভীন অবস্থায় এটিকে খাওয়াতে পারেন, বাচ্চা প্রসবের সাথে সাথে বা বাচ্চা প্রসবের পর এটিকে খাওয়াতে পারেন, বাচ্চা প্রসবের আগে খাওয়াতে পারেন। বাচ্চা প্রসবের আগে খাওয়ালে এটি আপনার পশুর অনেক উপকার হবে, যেমন এনার্জি লেভেল বাড়িয়ে তুলবে, আপনার পশু শক্তিশালী হবে এবং আপনার পশু থানেলা রোগ বা বাঁটের সমস্যা থেকে বেঁচে থাকবে। তাই আপনার গাভীন পশু রয়েছে, বাচ্চা প্রসবের আগে এটি খাওয়াতে পারেন, বাচ্চা প্রসবের পরে এটি খাওয়াতে পারেন। আপনার পশুর আডারের গঠন বড় হবে, যার কারণে আপনার পশুর দুধও বেশি হবে। যেসব গরু অর্থাৎ বলদ রয়েছে তাদের এটি খাওয়াতে পারেন, ষাঁড়দের এটি খাওয়াতে পারেন। শুক্রাণুর মাত্রাকে বাড়িয়ে তুলবে, শরীরে শক্তিশালী করে তুলবে, শরীরে হিট আসবে। এবং যেসব পশু আপনার হিটে আসছে না বা বকনা অনেক বড় হয়ে গেছে কিন্তু আপনার সেই বকনা হিটে আসছে না, সেই সব বকনাদের এটি খাওয়ান। সেটি খাওয়ালে আপনার সেই বকনা খুব তাড়াতাড়ি হিটে আসবে এবং আপনার সেই বকনা প্রেগনেন্ট হবে। এবং যে বন্ধুরা চাইছেন কে তার গরু বা বাছুর বকনাদের খুব তাড়াতাড়ি শরীর স্বাস্থ্য ভালো করে বিক্রি করতে, তারা এটিকে খাওয়াতে পারেন। কন্টিনিউ এটিকে পনেরো থেকে কুড়ি দিন খাওয়ালে আপনার সেই পশুর অটোমেটিকলি শরীর চেঞ্জ হয়ে যাবে এবং খুব সুন্দর চিকন মোলায়েম হবে, শক্তিশালী হবে এবং ওজন বাড়বে। তো এটি আপনি কিভাবে খাওয়াবেন? আপনার বড় পশুদের ক্ষেত্রে এটি দশ এম এল করে প্রতিনিয়ত খাওয়াবেন এবং চারশো পাঁচশো কেজির হলে পনেরো পনেরো এম এল করে খাওয়াবেন এবং ছোট বাছুর বকনাদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ এম এল প্রতিনিয়ত খাওয়ালেই খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই Udervita H আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে Udervita H নামে পেয়ে যাবেন। আরও আলাদা আলাদা কোম্পানির আলাদা আলাদা নামে পাবেন, কিন্তু হ্যাঁ, অবশ্যই ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্টসের ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি ভিডিওটিতে বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য ধন্যবাদ।